Hello friends, welcome my channel RCH Tech. বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে ইমোতে স্টোরি সেট করবেন সেটি আজকে আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কোথা থেকে কিভাবে ইমোতে স্টোরি সেট করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, ইমোতে সঠিক পদ্ধতিতে স্টোরি অ্যাড করার জন্য বা দেওয়ার জন্য আপনার সর্বপ্রথম আপনাদের ফোনের ইমো অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা, আপনার উপরে অ্যাড স্টোরি বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনার সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনারা আপনাদের ফোনের গ্যালারিতে চলে যাবেন। তো এখান থেকে আপনার পছন্দ মতন ছবি বেছে নেবেন যেটি আপনারা স্টোরি দিতে চান। তো আমি এখান থেকে পছন্দ মতন একটি পিক বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা, আপনারা যদি এই পিকের উপর কোনো গান অ্যাড করতে চান তাহলে আপনার উপরে সিলেক্ট মিউজিক বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এখানে একাধিক মিউজিক বা গান আপনারা পেয়ে যাবেন। প্লে করে দেখে আপনারা পছন্দ মতন গান বেছে নেবেন। তো এখান থেকে আমি পছন্দ মতন একটি গান বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা, আপনারা এই গানটি অ্যাড করার জন্য আপনারা গানের উপর ক্লিক করবেন। গানের উপর ক্লিক করার পরে বন্ধুরা, আপনারা এখানে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করলে দেখবেন যে আপনাদের পিকের সাথে আপনাদের পছন্দের গানটি অ্যাড হয়ে গেছে। এবার আপনারা যদি এই পিকটিতে কোনো এফেক্ট দিতে চান তাহলে আপনারা এইভাবে সুইপ করবেন। সুইপ করলে দেখবেন যে আপনারা একাধিক এফেক্ট পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতন এফেক্টটি বেছে নেবেন। বাছা হয়ে গেল বন্ধুরা। এবার আপনারা যদি এই পিকের উপর কোনো স্টিকার দিতে চান তাহলে আপনার উপরে স্টিকার বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করে আপনাদের পছন্দের স্টিকার দিতে পারেন। এছাড়া আপনারা চাইলে আপনারা এই পিকের উপরে কোনো কিছু লিখতে পারেন। তো আপনারা এখানে টেক্সট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করলে আপনারা আপনাদের পিকের উপরে আপনাদের পছন্দ মতন জিনিস লিখতে পারেন। এছাড়াও আপনারা চাইলে এখানে লোকেশান অ্যাড করতে পারেন। তো এখানে আপনার লোকেশন বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করলে আপনারা আপনাদের লোকেশান অ্যাড করতে পারবেন। তো আমি এগুলি কিছুই করছি না, আপনারা যদি চান তাহলে করতে পারেন। করার পরে বন্ধুরা আপনারা কী করবেন, এখানে পোস্ট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের পছন্দের পিকটি আপনাদের ইমো স্টোরিতে সেট হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের পছন্দের পিক বা ফটো বা ভিডিও আপনারা ইমোতে স্টোরি হিসেবে দিতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি কাজে লেগে থাকে এবং আপনাদের উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।